গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে খারাপ খারাপ নোটিফিকেশন আসে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। এজন্য সর্বপ্রথম গুগল ক্রোমে চলে আসবেন, আপনার যেই ব্রাউজার থেকে আসে সেটা ওপেন করতে পারেন। এরপরে হাতের ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসের অপশনে ক্লিক করবেন। এবার আপনি একদম নিচে আসেন, এখানে পেয়ে যাবেন সাইট সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। এবার আপনি এখানে পেয়ে যাবেন নোটিফিকেশন, এই অপশনে ক্লিক করবেন। এবার এখান থেকে জাস্ট এই নোটিফিকেশনের অপশনটা বন্ধ করে দিন, ব্যাকে চলে আসুন। এবার একদম নিচে আসার পরে এখানে আপনি এখানে একটা অপশন পাবেন পপ আপ বলে, এই পপ আপ অপশনে ক্লিক করবেন, এই অপশনটাকে বন্ধ করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসেন। এরপরে আপনি এখান থেকে ব্যাকে আসার পরে ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন, এই অপশনটাকেও বন্ধ করে দিবেন। আবারও ব্যাকে আসবেন, এখানে একটা অপশন পাবেন প্রোটেক্ট কন্টেন্ট, এই অপশনে ক্লিক করে এটাকে ব্লক করে দেন, তাহলেই কিন্তু বন্ধ হয়ে